নমস্কার বন্ধুরা, art class রুমে তোমাদের সাথে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ খুব সুন্দর একটি drawing নিয়ে চলে এসেছি, মাছ ধরার দৃশ্য। আশা করি তোমাদের ভালো লাগবে। একটি ছেলে পুকুরের ধারে মাছ ধরছে ছিপ দিয়ে, দেখে নাও। মনে হয় ছেলেটার মাথাটা আমরা করে নিলাম, এবার হাতটা করে নিচ্ছি, দেখে নাও। এইদিকে বডির পজিশনটা করে নিয়ে হাতটা এইভাবে বাঁকিয়ে এই করে দিলাম, এইভাবে করে দিলাম। ছিপটা ধরে আছে সেই পজিশনটা করে দিলাম। এবার এখান থেকে নামিয়ে আমরা এই পজিশনটা নামিয়ে করে দিলাম। এই হাতটা এরকম বাঁকিয়ে আছে, দেখে নাও। এবারে আমরা এখানে হাফ প্যান্ট করে দেবো, হাফ প্যান্ট পরে আছে, দেখে নাও, খুব সুন্দরভাবে করে দিচ্ছি। এবার আমরা পায়ের পজিশনটা করে নিচ্ছি, দেখে নাও। এখান থেকে পাটা নামিয়ে দিলাম, এইভাবে এই নামিয়ে দিলাম। খুব সহজভাবে করছি আমি, খুব একটা ভারীভাবে করছি না, দেখে নাও। এই পাটা ঠিক এইভাবে নামিয়ে দিলাম, দেখে নাও। এইভাবে নামিয়ে দিয়ে এইভাবে করে দিলাম। খুব সুন্দরভাবে ছেলেটি হয়ে গেল। আর ছিপটা এই ধরে আছে এইভাবে, দেখে নাও, এইভাবে ধরে আছে। এইভাবে এখান থেকে জলের মধ্যে করা হয়ে গেল। এবারে আমরা যেটার পুকুর পাড়টা করে নেবো, দেখে নাও। এখানে একটা হাঁড়ি রাখা আছে, হাঁড়িটার মধ্যে মাছ ধরে রাখবে, সেই পজিশনটা করে নিলাম আমরা খুব সুন্দরভাবে, দেখে নাও। এইভাবে পুকুর পাড়টা, এবার এই ধার দিয়ে আমরা পুকুরটা করে নেবো। এইভাবে পুকুরটা করে নিলাম, চারদিক দিয়ে বর্ডার দিয়ে দিয়ে করে নিলাম। এবারে পাড়টা করে নিচ্ছি, দেখে নাও। খুব সুন্দরভাবে পুকুরটা আমরা কমপ্লিট করে নিলাম। আর এখান থেকে একটা গাছ করে দিচ্ছি, দেখে নাও। খুব সুন্দরভাবে তাল গাছ করে দেবো আমরা খুব সহজভাবে, দেখে নাও। খুব সহজভাবে আমরা একটা তাল গাছ করে দিচ্ছি। পুকুর পাড়ে তাল গাছ, তাল গাছের নিচে একটি ছেলে মাছ ধরছে। খুব সুন্দরভাবে সহজভাবে করছি, আশা করি তোমরা যাতে সহজভাবে পারো সেই মতনই আমি করছি। দেখে নাও, এখানে একটা ঘর করে দিচ্ছি, এই জানালা গেট দু এক সাইডে। আর এই দেখে নাও আর একটা ঘর করে দিলাম, খুব সুন্দরভাবে ঘর করে দিয়েছি, এইভাবে ঘর করে দিলাম। দেখে নাও, এবার ঘরের পিছনে গাছ আছে করে দিলাম। আর এইভাবে দিগন্ত রেখাটা আমরা করে দিলাম। আর পিছন দিকে এইদিকেও আমরা দিগন্ত রেখাটা করে দিয়েছি। খুব সুন্দরভাবে আমাদের ছবি কমপ্লিট। আর দৃশ্যটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে দিও। আরও নতুন নতুন ভিডিও।